유대교의 아주 독실한 열심파였던 사도 바울도 이제 개종을 하고 하나님 진리 가운데 나왔습니다.
প্রেরিত পৌল যিহুদি ধর্মের একজন ভক্ত ও উৎসাহী অনুগামী, তিনিও ধর্মান্তরিত হয়েছিলেন এবং ঈশ্বরের সত্যে এসেছিলেন।
자, 하나님 진리 가운데 나와서 가장 크게 깨달은 것이 있다면 자신의 존재였습니다.
ঈশ্বরের সত্যে আসার পর তিনি যে সবথেকে বড় অনুভব করেছিলেন সেটা ছিল তার নিজের অস্তিত্ব।
이 소크라테스라는 사람도 그런 말을 했다고 하죠.
বলা হয় যে সক্রেটিসও একই রকম বিবৃতি দিয়েছিলেন, নিজেকে জানো।
너 자신을 알라. 우리가 우리 자신을 안다면 우리 속에 성령님을 늘 모실 수 있는데 우리가 우리 자신을 잘 알지 못할 때가 많습니다.
যদি আমরা নিজেদের জানি, আমরা সবসময় আমাদের মধ্যে পবিত্র আত্মাকে স্বাগত জানাতে পারব। কিন্তু অনেক সময় আমরা সেটা করতে ব্যর্থ হই।
이런 사실을 이제 사도 바울도 깨닫게 된 겁니다.
প্রেরিত পৌল এটা অনুভব করেছিলেন।
갈라디아서 우리 2장 20절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন গালাতীয় 2 অধ্যায় 20 পদ দেখি।
내가 그리스도와 함께 십자가에 못 박혔나니 그런즉 이제는 내가 산 것이 아니요 오직 내 안에 누가 살아계신다고요?
খ্রীষ্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু তাঁর মধ্যে কে জীবিত আছেন? খ্রীষ্টই আমাতে জীবিত আছেন।
예. 가장 사도 바울이 이거 깨닫고 이제 그 복음을 하니까 복음이 이제 되기 시작했습니다.
যখন প্রেরিত পৌল এটা অনুভব করেছিলেন এবং সুসমাচার প্রচার করেছিলেন, তখন সুসমাচার উন্নতি হতে শুরু করেছিল।
바울의 그 편지서의 내용을 읽어보면 인간적인 갈등과 고뇌가 굉장히 많았음을 이해해 볼 수가 있습니다.
যখন আমরা পৌলের চিঠি পড়ি, আমরা দেখতে পারি যে তিনি অনেক অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও যন্ত্রণার অভিজ্ঞতা লাভ করেছিলেন।
그러나 결국 사도 바울도 그 같은 사실을 깨닫고는 나는 그저 질그릇 같은 존재구나.
কিন্তু যখন প্রেরিত পৌল অবশেষে এই সত্য অনুভব করেছিলেন যে তিনি শুধুমাত্র একটা মাটির পাত্র, তিনি তার মাটির পাত্র পবিত্র আত্মায় পূর্ণ করেছিলেন এবং সব সময় তার সাথে পবিত্র আত্মা বহন করেছিলেন।
그러니까 질그릇 같은 자신 속에 성령을 가득히 담아서 날마다 다녔습니다. 나라는 어떤 생각이 작게라도 일어났을 때마다 날마다 그리스도 앞에 자신을 복종시켰더라 그였습니다.
যখনই তিনি নিজের বিষয়ে সামান্যতম অহংকারী চিন্তাও করতেন, তিনি নিজেকে খ্রীষ্টের কাছে সমর্পণ করতেন।
이와 같은 모든 말씀을 바라보게 될 때 우리가 우리 자신을 많이 키우기보다는 하나님의 성령이 내 안에서 늘 작용하시고 성령이 편안히 거할 수 있는 그런 성령의 전으로 이렇게 자꾸 갖고 가야 되겠습니다.
যখন আমরা এই সমস্ত বাক্য বিবেচনা করি, আমাদের নিজেদের অভিলাষা ও চিন্তায় মনোযোগ দেওয়ার পরিবর্তে আমাদের নিজেদের সেই মন্দির রূপে গড়ে তোলার দিকে আরও মনোযোগ দেওয়া উচিত, যেখানে ঈশ্বরের পবিত্র আত্মা সক্রিয়ভাবে কাজ করতে পারে এবং আমাদের মধ্যে আরামদায়কভাবে বাস করতে পারে।
우리 계속해서 갈라디아 2장 20절 다시 한번 더 보도록 하겠습니다.
আসুন গালাতীয় 2 অধ্যায় 20 পদে ফিরে যাই। খ্রীষ্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রীষ্টই আমাতে জীবিত আছেন, আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে, তাহা আমি বিশ্বাসে, ঈশ্বরের পুত্রে বিশ্বাসেই যাপন করিতেছি।
내가 그리스도와 함께 십자가에 못 박혔나니 그런즉 이제는 내가 산 것이 아니요 오직 내 안에 그리스도께서 사신 것이라. 이제 내가 육체 가운데 사는 것은 나를 사랑하사 나를 위하여 자기 몸을 버리신 하나님의 아들을 믿는 믿음 안에서 사는 것이라.
তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্তে আপনাকে প্রদান করিলেন। আমাদের তাড়াতাড়ি অনুভব করা দরকার যে ফ্রেম কখনোই অনেক লোকের মনোযোগ আকর্ষণ করে না,
작품을 담고 있는 액자 자체가 많은 사람들의 눈길을 끄는 것이 아니라 그 액자의 한가운데 있는 그 그림이 많은 사람들의 눈길을 끈다는 사실을 이걸 빨리 우리가 깨우쳐야 되겠습니다.
বরং ফ্রেমের মধ্যে থাকা ছবি অনেক লোকের মনোযোগ আকর্ষণ করে।
바울도 이와 같은 사실을 다시 한 번 더 강조하기 위해서 고린도후서 우리 4장 다 같이 한번 보도록
পৌল আরও একবার এই বিষয়ে জোর দিয়েছিলেন। আসুন আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তক 4 অধ্যায় দেখি। বরং লজ্জার গুপ্ত কার্যসমূহে জলাঞ্জলি দিয়াছি, ধূর্ততায় চলি না, ঈশ্বরের বাক্যে ভাঁজ দিই না, কিন্তু সত্য প্রকাশ দ্বারা ঈশ্বরের সাক্ষাতে মনুষ্যমাত্রের সংবেদের কাছে আপনাদিগকে যোগ্য পাত্র দেখাইতেছি।
이에 숨은 부끄러움의 일을 버리고 궤휼 가운데 행하지 아니하며 하나님의 말씀을 혼잡케 아니하고 오직 진리를 나타내므로 하나님 앞에서 각 사람의 양심에 대하여 스스로 천거하노라.
কিন্তু আমাদের সুসমাচার যদি আবৃত থাকে, তবে যাহারা বিনাশ পাইতেছে তাহাদেরই কাছে আবৃত থাকে।
만일 우리 복음이 가리웠으면 망하는 자들에게 가리운 것이라. 그 중에 이 세상 신이 믿지 아니하는 자들의 마음을 혼미케 하여 그리스도의 영광의 복음의 광채가 비추지 못하게 함이니 그리스도는 하나님의 형상이니라.
তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রীষ্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। বস্তুত আমরা আপনাদিগকে নয়, কিন্তু খ্রীষ্ট যীশুতেই প্রভু বলিয়া প্রচার করিতেছি, এবং আপনাদিগকে যীশুর নিমিত্ত তোমাদের দাস বলিয়া দেখাইতেছি।
우리가 우리를 전파하는 것이 아니라 오직 그리스도 예수의 주 되신 것과 또 예수를 위하여 우리가 너희의 종된 것을 전파함이라.
কারণ যে ঈশ্বর বলিয়াছিলেন, অন্ধকারের মধ্য হইতে দীপ্তি প্রকাশিত হইবে, তিনি আমাদের হৃদয়ে দীপ্তি প্রকাশ করিলেন, যেন যীশু খ্রীষ্টের মুখমণ্ডলে ঈশ্বরের গৌরবের জ্ঞান দীপ্তি প্রকাশ পায়।
어두운 데서 빛이 비추리라 하시던 그 하나님께서 예수 그리스도의 얼굴에 있는 하나님의 영광을 아는 빛을 우리 마음에 비추셨느니라.
কিন্তু এই ধন মৃন্ময় পাত্রে করিয়া আমরা ধারণ করিতেছি।
우리가 이 보배를 질그릇에 가졌으니.
예, 우리는 질그릇이고 우리 속에 지금 품고 있는, 우리가 믿고 우리가 섬기고 있는 그 그리스도는 성경 가운데 굉장히 참 멋진 보배입니다.
আমরা মাটির পাত্র, কিন্তু খ্রীষ্ট, যাকে আমরা এখন আমাদের মধ্যে বহন করছি, যাকে আমরা বিশ্বাস করি এবং যাঁর সেবা করি, তিনি হলেন বাইবেলের অবিশ্বাস্যভাবে বহুমূল্য সম্পদ।
이 같은 이 보배를 질그릇에 가졌으니 이는 능력의 심히 큰 것이 하나님께 있고 우리에게 있지 아니함을 알게 하려 함이라 하였습니다.
কিন্তু এই ধন মৃন্ময় পাত্রে করিয়া আমরা ধারণ করিতেছি, যেন পরাক্রমের উৎকর্ষ ঈশ্বরের হয়, আমাদের হইতে নয়। আমরা সর্বপ্রকারে ক্লিষ্ট হইতেছি, কিন্তু সংকটাপন্ন হই না।
우리가 사방으로 우겨쌈을 당하여도 사이지 아니하며 답답한 일을 당하여도 낙심치 아니하며 핍박을 받아도 버림바가 되지 아니하고 거꾸러뜨림을 당하여도 망하지 아니하고 우리가 항상 예수 죽인 것을 몸에 짊어짐은 예수의 생명도 우리 몸에 나타나게 하려 함이라.
হতবুদ্ধি হইতেছি, কিন্তু নিরাশ হই না। তাড়িত হইতেছি, কিন্তু পরিত্যক্ত হই না। অধঃক্ষিপ্ত হইতেছি, কিন্তু বিনষ্ট হই না। আমরা সর্বদা এই দেহে যিশুর মৃত্যু বহন করিয়া বেড়াইতেছি, যেন যিশুর জীবনও আমাদের দেহে প্রকাশ পায়।
우리 산자가 항상 예수를 위하여 죽음에 넘기움은 예수의 생명이 또한 우리 죽을 육체에 나타나게 하려 함이라 하였습니다.
কেননা আমরা জীবিত হইয়াও যিশুর জন্য সর্বদাই মৃত্যুমুখে সমর্পিত হইতেছি, যেন আমাদের মর্ত্য মাংসে যিশুর জীবনও প্রকাশ পায়।
사도 바울은 하나님을 믿는 우리 인생들의 그 존재가 이 질그릇 정도에 불과하다라는 사실을 다시 한번 자신도 깨달았고 오늘날 우리에게도 이와 같은 깨우침을 주고 계십니다.
প্রেরিত পৌল আরও একবার অনুভব করেছিলেন যে যারা ঈশ্বরকে বিশ্বাস করে, আমাদের অস্তিত্ব মাটির পাত্র ছাড়া আর কিছুই নয়, এবং তিনি আজও আমাদের এই অনুভব দিয়েছেন।
하나님께 또 열심히 기도함으로 말미암아서 오순절에 기름기 성령을 받고 많은 사람들에게 복음의 그 소식이 힘차게 이와 같이 전파되었던 것처럼 이 마지막 때에도 성령을 품고서 하나님의 복음을 외칠 수 있는 우리가 되어야 되겠습니다.
যেভাবে পঞ্চাশত্তমীর দিনে বিশ্বাসীরা আন্তরিক প্রার্থনার দ্বারা ঈশ্বরের কাছে প্রথম বর্ষার পবিত্র আত্মা পেয়েছিল এবং শক্তিশালীভাবে সুসমাচারের বার্তা ছড়িয়ে দিয়েছিল, আমাদেরও সেই ব্যক্তি হওয়া উচিত যারা এই শেষ দিনে পবিত্র আত্মা বহন করে এবং জোরালোভাবে ঈশ্বরের সুসমাচার ঘোষণা করে। যদি আমরা এরকম করি, তাহলে অনেক লোকেরা মনোযোগ দেবে।
그제서야 많은 사람들이 귀를 기울일 겁니다.